গণপথনের পরে পরবর্তীতে দেশের মৌলিক কিছু পরিবর্তনের জন্যে উনি দায়িত্ব নিয়েছে বলেন মনে করে এই জনগণ প্রত্যাশা তো সেই মৌলিক কাজগুলা বিচার সংস্কার এই বিষয়গুলো যদি উনি করতে না পারে তাহলে আসলে ওনার থেকে কি লাভ উনি যেই উনি জায়গা থেকে এসেছিলেন সেগুলি রক্ষা করতে পারতেছেন না এই পরিস্থিতিতে এবং দেশে যদি পরিস্থিতি চলতে থাকে রাজনৈতিক দলগুলো যদি বা বিভিন্ন পক্ষ যদি আহ মানে চলমান থাকে তাদের রাখে তাদের গার্জেনও তাহলে সময়ের মধ্যে দায়িত্ব পাওয়া সম্ভব নয় এবং যদি নির্বাচনের জন্য এরকম ভাবে চাপ প্রয়োগ করা হয় তাহলে একটা নিয়ন্ত্রিত নির্বাচন হতে যাচ্ছে এটাও তিনি সন্দেহ প্রদর্শন করেছেন ফলে এইটা দায়ভার উনি নিতে চান আমাদের জায়গা থেকে আমি আমরা আমি বলেছি যে যে ওনাকে দায়িত্ব থাকতে হবে কারণ প্রতিশ্রুতির জায়গা জনগণ কাছে ওনার রয়েছে এবং ফলে উনি রাজনৈতিক বিষয়টা সমাধান করুন সকল রাজনৈতিক দলগুলোকে বলুক এবং জাতীয় নাগরিক পার্টি আমাদের জায়গা থেকে আমরা সকল রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে এই মেসেজ দিয়েছি যাতে সবাই দেশের এই পরিস্থিতি বিবেচনা করে আর রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হয় এবং একটা ইতিবাচক সিদ্ধান্তের দিকে যায়